দেশ কিংবা দেশের বাইরে যে যে অবস্থানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে তুবা প্রপার্টি সেলারের পক্ষ থেকে স্বাগতম। সম্পূর্ণ 2 কাঠা জমির উপরে স্কোয়ার পৌরসভার প্লান পাস সহকারে সরকারি গ্যাসের বৈধ সংযোগ সহকারে পানি এবং কারেন্টের সুব্যবস্থা রয়েছে। জনবহুল এলাকাতে স্বল্প মূল্যে একটি টিন সেট বাড়ির ভিডিও দেখাবো। ধৈর্য সহকারে তুবা প্রপার্টি সেলারের সাথেই থাকুন। ভিডিওটি একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে আমাদের সাথেই থাকুন, যাতে খুবই অল্প সময়ের ভিতরে মালিকপক্ষের প্রতিনিধির সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারেন। খুবই শর্ট একটি ভিডিও, কোনো অংশ মিস করলে বুঝতে পারবেন না যে বাড়িটির ভিতরে কী কী রয়েছে, ক্রয় করার পরে কী কী সুযোগ সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। আমি বরাবর মতো লোকেশন দিয়ে শুরু করতে যাচ্ছি। Gazipur city corporation ward number 51, Gazipur 27-এর ভিতরেই আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটির অবস্থান। বাড়িটিতে জমির পরিমাণ 2 কাঠা, বারান্দা সহকারে 4টি রুম রয়েছে ও একটি গ্যাসের বৈধ সংযোগ রয়েছে, সাবমার্সিবল এবং কারেন্টের ব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর জনবহুল এলাকাতে বাড়িটির সাথে 8 ফিট বিশিষ্ট রাস্তা রয়েছে, পৌরসভার প্ল্যান পাস করা আছে। বাড়িটি চাইলে আপনারা ভিনিশ করে দিয়ে বহুতল ভবন করতে পারবেন, কোনো প্রকার পারমিশন নিতে হবে না, কেননা এটা পৌরসভার প্ল্যান করানো আছে। তাই আপনাদের খুবই শর্ট টাইমের ভিতরে এই বাড়িটি ক্রয় করার চিন্তাভাবনা করুন। মালিকপক্ষের প্রতিনিধির নাম্বার দেওয়া হবে ভিডিওর ভিতরে, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। চাইলে আপনারা আমাদের সহযোগিতাও নিতে পারবেন। এই যে দেখা যাচ্ছে এটি উত্তর প্রান্তের সীমানা, পূর্ব প্রান্তের রাস্তা রয়েছে। ওই যে বাড়িটি দেখা যাচ্ছে ওই বাড়িটি দক্ষিণ প্রান্তের সীমানা এবং পশ্চিম প্রান্তে খালি রয়েছে। খুবই সুন্দর এবং জনবহুল এলাকাতে। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন, কেননা সবার আগে এই ল্যান্ড জাতীয় যে প্রজেক্টগুলো আছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা খুবই অল্প সময়ের ভিতরে আমাদের সহযোগিতা নিতে পারেন। আপনার প্রপার্টিগুলো আমরা ইনশাল্লাহ খুবই অল্প সময়ের ভিতরে সেল করতে সহযোগিতা করব। খুবই সুন্দর জনবহুল এলাকাতে বাড়ি থেকে প্রতি মাসে 13,000 টাকা ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন। বাড়িটির সাথে মোট 3টি রাস্তা রয়েছে। এই যে একদম কর্নার প্লটে আমাদের এই কাঙ্ক্ষিত বাড়িটি অবস্থিত। বাড়িটির জমিসহ প্যাকেজ মূল্য 50 লক্ষ টাকা। এসে দাম দর কাগজপাতি যাচাই বাছাই করে আলোচনা করে বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিডিওর ভিতরে মালিকপক্ষের প্রতিনিধির নাম্বার দেওয়া হবে, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাড়িটি ক্রয় করার পরে আমাদের গ্রাহকগণ যে সকল সুযোগ সুবিধা পাবেন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। ধন্যবাদ, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।